তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনেও এড়ানো গেল না গোষ্ঠী সংঘর্ষ। Charu Market থানা এলাকার ৮৯ নম্বর ওয়ার্ডে এই গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটেছে। পতাকা লাগানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনা Charu Market এলাকায় ৮৯ নম্বর ওয়ার্ডে ঘটেছে, যেখানে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়, এমনকি রক্ত পর্যন্ত ঝরেছে। এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের এই গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। হিন্দোল দে আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। হিন্দোল, ছবিতে দেখা যাচ্ছে যে একজনের কার্যত মুখ ফেটে গিয়েছে, কিন্তু একটা পতাকা লাগানোর ঘটনা, তাকে ঘিরে সংঘর্ষ, এইরকম জায়গা কি কারণে পৌঁছলো?
একেবারে দেখো, এই অভিযোগই কিন্তু উঠছে একেবারে খাস কলকাতার ৮৯ নম্বর ওয়ার্ড, যেটি Charu Market থানার অন্তর্গত টালিগঞ্জ ফাঁড়ির কাছে এই ঘটনা ঘটেছে, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ। এবং সেই গোষ্ঠী সংঘর্ষ কবে না তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনকেই কিন্তু সেই ঘটনা ঘটেছে। যদিও সেই ঘটনার সূত্রপাত তোমাকে বলে রাখি, গতকাল রাত থেকেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কিন্তু একেবারে টালিগঞ্জ ফাঁড়ির কাছে Charu Market থানা এলাকায় যেখানে সাজানো হচ্ছিল দলীয় পতাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের, সেই সময় কিন্তু অপর গোষ্ঠী এসে তাদের সেই পতাকা খুলে দেয় এবং তার প্রতিবাদ করলে আজ সকালে এসে সেই গোষ্ঠী কিন্তু এদের উপরে আক্রমণ চালায়, যার মধ্যে আহত যে ব্যক্তি, যাকে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী, তিনি নিজেকে দাবি করেছেন, তার নাম সঞ্জয় সাউ, তার চোখের নিচে ফেটে গিয়েছে এবং তিনি যেটা বলছেন ধারালো অস্ত্র দিয়ে অর্থাৎ ছুরি জাতীয় কোনো কিছু দিয়ে তার সেখানে আঘাত করা হয় এবং তাকে মারধর করা হয়। এবং একে অপরের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করছে অপর গোষ্ঠী, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা ক্যামেরার সামনাসামনি না আসতে চাইলেও তারা ফোনে যেটা প্রতিক্রিয়া দিয়েছেন যে তাদের উপরেও মারধরের ঘটনা ঘটেছে, তাদেরও দলীয় পতাকা ছিঁড়ে দেওয়া হয়েছে, তেমনটাই কিন্তু অভিযোগ। এই গোটা অভিযোগ প্রসঙ্গে যদিও স্থানীয় বিধায়ক তার যেটা স্পষ্ট বক্তব্য, তিনি গোটা বিষয়টি খোঁজখবর নিয়ে দেখছেন, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন। ইতিমধ্যেই Charu Market থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে, গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে Charu Market থানার পুলিশ, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং যেটা দেখা গেল যে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে খাস কলকাতার ৮৯ নম্বর ওয়ার্ডে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, এবং যেটা অভিযোগ করা হচ্ছে যে এলাকা দখলকে কেন্দ্র করেই কিন্তু এই ঘটনা ঘটেছে, তেমনটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে। আহত ব্যক্তি তেমনটাই অভিযোগ করছেন। শুভ্র।
ধন্যবাদ হিন্দোল। দলে পুরনোদের কথা বলবো, কিন্তু সঞ্জয় বক্সির মতো নেতারা, যারা পুরনো দিনের নেতা, তারা পিছিয়ে থাকবেন, মাত্র ৩-৪ জন শুধুমাত্র সামনে থাকবেন, এভাবে কখনো হয় নাকি? আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে এইভাবেই সমালোচনা করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি আজকে যে কথা বলছেন, সঞ্জয় বক্সির উদাহরণ তুলে ধরে যে মুখে বলবো পুরনোদের আনতে হবে, অথচ প্রথম দিন থেকে যারা দলে রয়েছেন তারা কেন পেছনে থাকবেন? সিনিয়র বলতে তারা যারা কঠিন সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জীবন বাজি রেখে লড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুন, দীর্ঘদিন নেতৃত্ব দিন, পাশাপাশি আগামী প্রজন্মকে যদি তুলে না আনা যায় তাহলে তো গতিবিঘ্নিত হবে। ফের নতুন প্রজন্মের পক্ষে সওয়াল করেছেন কুণাল ঘোষ।
তৃণমূল কংগ্রেসকে যেমন পুরনোদের অভিজ্ঞতা কাজে লাগাতে হবে, পুরনোদের স্যাক্রিফাইস কাজে লাগাতে হবে, পুরনো চাল ভাতে পারে মমতাদি বলে রেখেছেন, আবার পুরনোদের মধ্যে যাদেরকে আরো সামনে আনা উচিত আরো বেশি করে আনতে হবে তাদেরকে সামনে। আমরা মুখে বলবো পুরনোদের, আর যারা সত্যিকারের তৈরির সময় থেকে সঞ্জয় বক্সির মতো লোকেরা, সেই মানুষেরা, তারা পিছনের সারিতে চলে যাবেন। তাহলে পুরনো বলতে কারা? তাহলে কি পুরনো বলতে 3-4 জন শুধু? এভাবে হয় নাকি? সিনিয়র জুনিয়র যেমন একসঙ্গে থাকা দরকার, কিন্তু সিনিয়র মানে এই নয় যে শুধু 5 জন বা 6 জন। সিনিয়র মানে তারা যারা বাংলা জুড়ে ওই কঠিন সময় মমতাদির সঙ্গে জান বাজি রেখে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে মমতাদি মুখ্যমন্ত্রী, একটা সুদূর ভবিষ্যৎ আসবে যখন মমতাদি আশীর্বাদ করবেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীত্বের শপথ নেবেন, কিন্তু বিজেপি সিপিএম কংগ্রেসের কোনো জায়গায় কোনো জায়গা নেই। মমতাদি দীর্ঘদিন সুস্থ থাকুন, দীর্ঘদিন নেতৃত্ব দিন, কিন্তু পাশাপাশি আগামী যে প্রজন্ম তাকে তুলে না আনলে নতুন জায়গায় যতটা গতিতে এগিয়ে যাওয়া সম্ভব সেই গতি বিঘ্নিত হবে।